Good morning everyone, welcome back to কাদের চ্যানেল?
কাদের চ্যানেল? আমাদের।
কাদের চ্যানেল?
দেখি দাও, দেখি দাও।
কার চ্যানেল? Good morning everyone, welcome back to the চ্যানেলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মঙ্গলবার সকাল 26শে ডিসেম্বর। সবাই সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে আমরা চাটা খাচ্ছি এখন।
ধীরে ধীরে দিনগুলো চলে যাচ্ছে, ছুটি।
ছুটি শেষ হতে চলছে আস্তে আস্তে, বাট হাতে এখনও লম্বা ছুটি আছে টিল নেক্সট মানডে, 1লা জানুয়ারি,
হ্যাঁ,
বরফির বার্থডে মান্থ। বাপরে, পরপর আমাদের তিনটে বার্থডে মান্থ, আমার ডিসেম্বর, বরফির জ্যান, প্রিয়াঙ্কার ফেব।
ইয়েস। খরচাই খরচা। জি।
আর লায়লা বজুর আমরা সেলিব্রেট করি এপ্রিলে, ওদের বাড়িতে যবে নিয়ে এসেছি সেইটা সেলিব্রেট করি। জন্মদিন দেখতে গেলে ওদের মার্চেই হবে মোটামুটি প্রবাবলি, because মোটামুটি 30 ডেজে ওরা আমাদের বাড়িতে এসেছিলো। তো সেইভাবে দেখতে গেলে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। এখন বাজে 11:30, বরফি জাস্ট ঘুমোলো আর আমি ব্রেকফাস্ট করছি। এই যে মা ঝুড়ো ম্যাগি বানিয়ে দিয়েছে। আমার যদি অফিস আছে, ছুটি নেই, বাট সেরকমভাবে কাজও নেই, একদম হালকা আছে। একটা দুটো মিটিং আছে, বাট সেটাও হবে কি না দেখতে হবে। বাকিরা যারা আছে তারা ছুটিতে, তারা জয়েন করবে কি না, এরকম একটা ব্যাপার স্যাপার চলছে। লাস্ট উইকটা এরকমই হয় ডিসেম্বরে। উঠে পড়েছে? এই তো, এই তো, ডাকতে হবে তো উঠে এবার থেকে। বাবা, মাম্মা, এসো, চলে এসো, এদিকে চলে এসো, চলে এসো, সরিয়ে দিচ্ছি আমি সব। ফুল প্যান্ট তো হাফ প্যান্ট হয়ে গেছে।
বাই বরফি, বাই, যাও ঘুরে এসো, যাও। হাসি দেখো তার, হাসি দেখো তার, ঘুরতে যাচ্ছে বলে হাসি দেখো। বাই বাই।
বাবা বাবা করে দে, বাবাই করে দে, বাবাই করে দে, টাটা বাবা করে দে, টাটা বাবা, বাবাই কর।
আচ্ছা বন্ধ করো দরজাটা, মাথা খারাপ হয়ে যাবে না।
হাই,
লাইলা ভেতরে এসো মা, ভেতরে এসো।
এরা ভিতরে যা।
হ্যাঁ গুড গুড, বন্ধ করো, বন্ধ করো। কি গো তোমার হলো? শুয়ে শুয়ে কি করছো?
ছোট ঘুম পাচ্ছে, আমি ভিডিও এডিট করছি।
তুই কি করছিস? ঘুমোচ্ছিস? আর একজন এখানে, এই যে, ওই ওই ওই, তুই কি করছিস? কি করছিস তুই? কোথায় চললি? শোন শোন একটুখানি, এই কোথায় চললি? শোন, দাঁড়া।
দাঁড়া একটুখানি, দাঁড়া একটুখানি, দাঁড়া একটুখানি, দুষ্টু। মা ওদিকে রান্না চাপিয়ে দিয়েছে, আর আমি ভাবছি এখন বসে বসে আমার ট্রেনিংয়ের জন্য একবার মানে ট্রাই করলাম, বাট সেটা হলো না, আবার কমপ্লেন করেছি। এরমভাবে এখন চলবে, আমি জানি এই ছুটির মধ্যে কেউ কিচ্ছু করবে না, ছুটির পরেই হবে যা হওয়ার, যাই হোক যা ঝামেলা হওয়ার ছুটির পরেই হোক, ছুটিটা ভালো করে এনজয় করে নিয়েই যা, তারপর যা হবে দেখা যাবে। তো আসল কথা হচ্ছে বরফির জন্মদিনের কার্ড, মানে card in the sense digital card যেটা আমি বানিয়েছিলাম, এবার ওটা পাঠানো স্টার্ট করতে হবে, অনেক দিন হয়ে গেছে। আর আমাদের 31st plan চলছে, দেখি আরও কে কে জয়েন করে, তারপর তোমাদের একেবারে জানাবো। দেখে দেখে টেবিলে না দেখেছি, ইচ্ছা করে টেবিলে মাথাটা লাগাচ্ছে, দিয়ে তারপর জোরে লাগলে তো কাঁদবি। না করো না, করো না, গান গাও, গান গাও, আর রেওয়াজ করো।
গান গাও, গান গাও,
বরফি সকাল থেকে রেওয়াজ হয়নি, দুপুর হয়ে গেল, রেওয়াজ করো, কামান।
গান করো, গান করো।
বরফি তুই কি জামা পরেছিস দেখেছিস? কালকে দেখাসনি ভালো করে, জামাটা দেখা। এই যে ড্যাশ সাউন্ডের জামা, হ্যাপি হলিডেজ, আমাদের হলিডে স্টার্ট হয়ে গেছে, তাই এই জামা। এখানে ড্যাশ সাউন্ডটা দাঁড়িয়ে আছে, ঘোরাও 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 ঘোরাও, এই যে ড্যাশ সাউন্ড, আস্তে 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 ঘোরাও। এই ড্যাশ সাউন্ডটা যেরকম ড্যাশ সাউন্ড হয়, লম্বা ড্যাশ সাউন্ড হয়, ঘোরাও ঘোরাও পুরো ঘোরাও। এই যে এইখানে লেজটা শেষ হয়েছে, দেখো দেখো কি দুষ্টুমি করছে, দেখাতে দেবে না। এই যে এইখান থেকে মা সামনে থেকে শুরু করে পিছন দিকটা শেষ। এই যে আবার তার ল্যাজও আছে। তোর ল্যাজ কোথায়? হেই হেই, তোর ল্যাজ কোথায়? তোর ল্যাজ কোথায়? তোমার ল্যাজ কই? দেখছি তোর ল্যাজ কই মাম্মা? ল্যাজ কই তোমার? ল্যাজ কই? টেল কই? Where is your tail? Laila দিদি বোঝা দাদা তেল আছে না, তোমার টেল কোথায়? চিন্তা করছে, তোমার তেল কই? নেই। কি রানা, আজকে সবাইকে ইনভিটেশন পাঠানোর কথা
হ্যাঁ, এই কাজগুলো সারি, কেননা এই মানডে টিউসডে এটাই প্ল্যান ছিল যে ভিডিওর যত ব্যাকলগ আছে সব ক্লিয়ার করে একদম আপডেট করে দেবো। আজকে দুটো ভিডিও যাবে, আজকে যাচ্ছে হচ্ছে 24th মানে সানডে আমাদের ফেরার যে ভিডিওটা, আর মানডে মানে 25 ডিসেম্বর দুটো ভিডিও হয়, গতকালের ভিডিও।
গতকালের।
এটা সেকেন্ড হাফে যাবে সন্ধ্যেবেলা, রাত্রিবেলা যেরকম আমরা দিই, দিলে মোটামুটি শান্তি, তারপরে সব কাজ করতে পারবো আশা করছি।
এই যে চান করতে যাবে, তার অবস্থা তেল মাখানো হয়ে গেছে, এবার তাকে দেখো দাঁড়ায় না সে এক ফোঁটা। দেখেছো দেখেছো দেখেছো, দেখো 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 দেখো, পা চলছে, পা চলছে। এই ইস কি করছে, তেল মেখে পড়ে যাবি, চ।
বরফির লাঞ্চ টাইম। এই যে কি খাচ্ছে?
আজকে ডাল ভাত সবজি, এর মধ্যেই সব দেওয়া আছে।
গুড বাই, খেয়ে না। আজকে আমাদের লাঞ্চ হচ্ছে খিচুড়ি, সাথে ঢ্যাঁড়স ভাজা, আর এখানে রয়েছে আলু ভাজা। আজকে সারাদিন অফিসের কাজ হালকাই ছিল, মানে নেই ছিল না সেটা বলাই বেটার। তো সারাটা দিন মোটামুটি ভিডিও এডিটে দিয়েছিলাম, আর মাঝখানে একটু একটা ছোট করে ন্যাপ নিয়েছি, খুব বেশি হলে আধ ঘন্টা হবে।
বাবা,
আর এখন চা খাচ্ছি, বাবা চা বানিয়েছে, সরি বাবা না, যে মা চা বানিয়েছে।
তোমার দুধ চা আর আমার লেবু চা।
হ্যাঁ, দু রকম চা হচ্ছে আমাদের।
আমি খাবো না দুধ চা।
অ্যাকচুয়ালি লেবু চাটাই একটু বেটার অপশন, আমিও কাল থেকে লেবু চা খাবো।
খাবে।
গতকাল নীল আর মুন এইটা দিয়ে গেছে, এইটা এখনো আনবক্সিং করা হয়নি। যেহেতু আজকে বক্সিং ডে, তো এই ভাবলাম বক্সিং ডেতেই এটাকে আনবক্সিং করবো।
আমরা এখানে লাইন দিয়ে তিনজন যারা বসে আছি, বাবাকে দেখা যাচ্ছে না, বাবা শুয়ে শুয়ে হিসেব বলছে। যাই হোক, আমরা এখন 31st নাইটের যে মেনুটা ডিসাইড করেছিলাম সেটা কত কি লাগবে, মানে মাছ মাংস কি লাগবে সেটা নিয়ে একটু হিসেব চলছে। তারপর আমরা মোটামুটি সবাইকে জানিয়ে দিতে পারবো যে কীরকম কী খরচা হবে, মানে পার হেড, যেহেতু আমাদের ছাতে হচ্ছে, প্লাস আমরা যেরকম আগের বছর করেছিলাম, তোমরা যদি আমাদের ব্লগে দেখে থাকো, আর যদি না দেখে থাকো তাহলে প্লিজ গিয়ে চেক আউট করো আমাদের 31st নাইটের ব্লগটা আগের বছরে 2022।
টু
তো ওই ব্লগটা দেখলে বুঝতে পারবে আমরা ওই টেন্ট টাইপের লাগিয়েছিলাম, সেখানে লাইট ফাইট লাগিয়ে ওটাকে একটুখানি ওই আর কি একটু ভাইবটা আনা 31st-এর। আর এটা হাউস পার্টি কাইন্ড অফ হয়, তো হাউসের ভেতরে হয় না, ছাদ হয়, তো টেরেস পার্টি, তো সেটাই হবে এবছরও। বাট এবারে সৌম্যরা মানে ওদের সাথে কথা হচ্ছিল, আর মোটামুটি আমাদের মানে রানার, আমাদের মানে হচ্ছে জেনারেলি রানার বন্ধুদের গ্রুপটাই আমার বন্ধুর গ্রুপ হয়ে গেছে, তো সেই রকম ওদের বন্ধুদের মধ্যে মোটামুটি কেউই এখনো পর্যন্ত সাড়া দেয়নি আমাদের ডাকে। তো সবাই বেশিরভাগ লোকজন ঘুরতে যাচ্ছে বা কেউ ধরো সবে ঘুরে এসেছে, তো ডিপেন্ড করছে কারা আসবে কে আসবে না। তো সৌম্যদেরকে বলাতে সৌম্যরাও বলেছিল যদি হয় মানে আমাদের বন্ধুদের সাথে তাহলে ওখানে করবো, আর যদি না হয় তাহলে তোমাদের এখানে করব। তো আমরা বললাম দেখ দেখে জানা। তো ফাইনালি ওরা জানিয়েছিল এবং মানে আগের সপ্তাহতেই সব কিছু ফাইনাল হয়ে গেছিলো আমাদের ঘুরতে যাওয়ার আগে, যে ওরা আমাদের বাড়ির ছাতেই করবে, মানে আমাদের বাড়ির ছাতেই আমাদের সঙ্গেই জয়েন করবে, আমরাই অর্গানাইজ করবো পার্টিটা। তো সেরকমই একটা কথাবার্তা হয়ে আছে, মোটামুটি আমাদের একটা গ্রুপ তৈরি হয়ে গেছে, সেখানে সবাইকে অ্যাড করে নিয়েছি। মেনুটা নিয়ে একটু বলি তোমাদের কি কি হয়েছে।
মেনু হচ্ছে আমাদের ননভেজে রাখা হয়েছে এটা হচ্ছে চিকেন উইংস, প্রন তান্দুরি, একটা ফিশ গ্রিল করা হবে, সেটা বাসা করছি কেননা ভেটকি একটু ট্রিকি হয়ে যাবে।
এটা বাসা করবো বলেছি আমরা।
আর তারপরে থাকবে হচ্ছে চিকেন টেংরি কাবাব,
আচ্ছা, এবার চিকেন টেংরি কাবাবের সাথে আমরা একটুখানি এদিক ওদিক করতে পারি, ডিপেন্ড করছে এটা, যেহেতু দুটোই বোন মানে উইথ বোন হবে, সেই কারণে আমরা ভাবছিলাম যদি আমি আর ঐশী কথা বলছিলাম, কারণ মেনলি আমি আর ঐশী মানে মেনুটা নিয়ে ডিসাইড করছিলাম, তো ও বলছিল যদি রেশমি কাবাবটা অ্যাড করা যায়, তো সেটাই দেখছি, মানে ইদার টেংরি কাবাব হবে অর রেশমি কাবাব হবে, এবার ডিপেন্ড করছে কোনটা হবে, কীরকম কী দামে আগে দেখি কীরকম হয়, তো সেইভাবে আমরা ডিসাইড করবো।
উইংস আর ইয়ে।
মানে 5-6 রকমের করতে চাইছি না, 4 রকম is enough I guess. তো এটাই হচ্ছে মেনু। আর মেন কোর্স হ্যাঁ ভেজেও থাকবে,
আর ভেজ থাকবে, ভেজে শুধু থাকবে হচ্ছে হানি পাইনাপেল। আমার
তার কারণ একটাই, না তার কারণ একটাই, দেখো মানে ভেজ বলতে আমাদের গ্রুপের মধ্যে, বন্ধু বান্ধবদের গ্রুপের মধ্যে কেউ ভেজ খায় না, শুধু আমার বাবা মা। এবার আমার বাবা মা তো ওখানে সারাক্ষণ থাকবে না, ব্যাপারটা হচ্ছে কি বাবা মার জন্য আলাদা করে পনির বানাবো, পনির বাবা খাবে না। এবার যদি মা খায় তাহলে সেটা আলাদা আমি বানিয়ে দেবো, আর যদি না খায় তাহলে তো সেটা হচ্ছেই না। পাইনাপেলটা সবাই খেতে পারবে, সেই কারণে পাইনাপেলটা রাখা হয়েছে। আর জেনারেলি যেহেতু বাইরের খাবার খায় না ওরা, তো বাড়ির খাবারই খাবে, তাই আলাদা করে কিছু মেনু করিনি, তার একবার জিজ্ঞাসা করবো। আর এটা খুব ক্লোজ যারা তাদের সাথেই আমরা অর্গানাইজ, মানে তারাই থাকছে, আমরা অর্গানাইজ করছি। দিয়ে দাও তো ফ্ল্যাঙ্কিস দিচ্ছে, ফ্ল্যাঙ্কিস দেবে, দেখো করে দে,
কি হচ্ছে এখানে? মা আর ছেলে ফ্লাইং কিস কেমন করে? এই এটা আবার কি রে?
একটা দিয়ে দে, দিয়ে দে একটা, আগে দে ভালো করে, তুই হাঁ করে দিলে হবে না, এরম করো আগে করো। আমরা আরেকটা কি বলছিলাম রে, হাও মাও খাও হালুমের গন্ধ পা। আর কেমন করে খাই আমি, আমি কেমন করে খেয়ে নিই
হালুমটা কে? হালুমটা
হালুমটাকে দেখি দে, দেখি দে, কে হালুম?
বাবা বা হালুমটা কে?
না হালুম কে, কার নাম হালুম?
হালুমটা কে?
দেখিয়ে দাও হাত দিয়ে। ও হালুম, ও হালুম, দেখো দেখো দেখো,
একটা ঝুটি এইদিকে, একটা ঝুটি এদিকে, একটা লন্ডনের দিকে যাচ্ছে, একটা টোকিওর দিকে যাচ্ছে।
পুরো শেকড়ের মতো ঝুটিটা হয়ে গেছে। টকিও আবার কি কথা? It's Tokyo not Tokyo. হ্যাঁ আবার গিয়ে দাও, আবার গিয়ে দাও, আবার গিয়ে দাও, গিয়ে দে, ওঠ ওঠ। এটা ডেলি জ্যাকেট হয়েছে তোমার, আমার যেরকম ডেলি জ্যাকেট আছে, এটা ডেলি জ্যাকেট হয়েছে এইবারের ট্রিপ থেকে ঘুরে এসে।
আমি জাস্ট আমার মনে এসছে কথাটা।
ঋষিতাকে পাঠিয়ে দেবো একটা ছবি, বল এই দেখ তোর জ্যাকেটটা ডেলি হচ্ছে, ডেলি পরে।
যখনই রাস্তায় যায় তখনই এটা পড়ে যায়। বাড়ি এসে খুলে ফেলে, এখনো খোলা নয়। খোলো খোলো, জ্যাকেটটা খুলে দাও। দেখি দেখি দেখি।
এইবার আমরা এটাকে আনবক্সিং করতে পারি কি?
হ্যাঁ করো। ওই দেখো নেবে নেবে। এই, বসো বসো, এখানে বসো।
এ না, এ না,
এসো এসো, আমরা আনবক্সিং করবো। এসো এসো এসো, বসো বসো, এখানটা বসো, আমরা খুলবো। রেডি রেডি স্টেডি পো।
এ নাও, এ নাও, এ নাও।
খোলো।
Thank you করে দাও।
Thank you বলে দাও দিকে, বাবার দিকে তাকিয়ে বলে দাও।
ব্লু মুনকে thank you বলে দাও।
পিপি দেখবে, পিপি দেখবে। Thank ইউ বলে দাও, বলো thank you.
Thank you Pipi, thank you.
আগে বলো thank you, বলো thank you বলে দাও।
ভেতরে অন্য জিনিস আছে,
হ্যাঁ হ্যাঁ দেবো, আগে বল thank you বল। এটা আবার কি?
দেখ দেখ, খুলি ওটা আমি ততক্ষণ।
আমি খুলে দিচ্ছি। এই দেখো, দেখেছো? দে আমি খুলে দিচ্ছি, ওরম করে নয়।
এটা কি, এটা কি? হ্যাঁ, ওরমভাবে খোলার চেষ্টা করছে সেলো টেপটা। আয় ভগবান, খুল গয়া সিম সিম।
চান চাড়া। হো হো হো।
ফ্যাশন বয় নাকি?
আরে বাবা, এটা কি রে?
খুলে ফেল, খুলে ফেল।
দেখছি ওখানে আঙুল দিয়ে দেখছি। বয় কোথায়? বয় বয় কোথায়? বয় আঙুল দিয়ে দেখা, বয়। ওই দেখো, দেখেছো? সব জানে এটা বয়।
দা খুলি এটাকে আমরা একটু, এটা ডিস্কো হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। এই বেরোচ্ছে।
ওই
Where is the Mundu?
Where is the Mundi?
Mundu is here. Ding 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 ding. দাঁড়া, লাগিয়ে দি, দাঁড়া, পুরোটা বার করি, দাঁড়া। এটা একটা বেরোলো, এটা একটা বেরোলো, এবার আসল জিনিসটা বেরোবে।
হ্যাঁ
এই দেখ,
লাইলা, এটা তোমার খেলার জিনিস নয় মা।
আবার দেখো রানা, এদিকে দেখো, আবার ব্যাটারি আছে।
হ্যাঁ বাহ, স্টার্ট।
রেডি রেডি রেডি, দেখ কি হবে, দেখ।
কি হবে এটা? কি লাইট রে,
এ কি?
বললাম ডিস্কো হবে।
এই চলে যাচ্ছে, চ চ চ চ চ, সাথে চ চ, মাটিতে মাটিতে করি, চলো চলো।
এই যে চলেছে ফ্যাশন বয় নাকি?
এ দেখ, বোঝো পালাচ্ছে, বোঝো পালিয়ে যাচ্ছে, বোঝো পালিয়ে যাচ্ছে।
হেভি লাইটিং, হেভি লাইটিং। এদিকে এদিকে, এই ঘুরে ঘুরে গেছে। বরফি কি রে?
দেখছে। চ
লাইলা ভয় উঠে গেছিল সিঁড়ি দিয়ে।
ও যেখানে ধাক্কা খাচ্ছে সেখান থেকে অন্যদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো অবস্থা, লায়লার অবস্থা দেখো, খুব ফাঁক করে উঠে যাচ্ছে। এই বোঝোর গায়ে দেখো, বোঝোর গায়ে দেখো কি সুন্দর গায়ে রংটা লাগছিল।
বোঝো কাছে, বোঝো কাছে যাচ্ছে, বোঝোর কাছে যাচ্ছে। এটাই আমাদের 31st party light.
Heavy হবে, এটা চালিয়ে রেখে দেবো ছাতে, বুঝেছো? ছাতে চালিয়ে রেখে দেবো। ডিং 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 ডিং, দেখ তোর গায়ে ধাক্কা খেয়ে দেখ, দিয়ে অন্যদিকে চলে যাবে। এ এ বাহ,
কি বলছে, পছন্দ হয়েছে?
এখন টুপি দেখছে।
এবার ইঞ্জিনিয়ারিং হবে নাকি?
হ্যাঁ, ওই তো ঘাট দেখছে, হাত পা সব দেখবে তো।
মনে হচ্ছে বন্ধ করার পর বেশি এনজয় করছে।
ম্যাটটা পেতে দিলে ভালো হয়, ঠান্ডা। হ্যাঁ ঠান্ডা ব্যাপারটা না, ও হাতের কাছে পাচ্ছে না তো সেই কারণে, হাতের কাছে না পেলে এনজয় করতে পারছে না।
বল পিপি thank you, বল পিপি thank you.
হ্যাঁ হ্যাঁ, এই পিপিকে thank you বলে দে বরফি, বলে thank you বলে দাও।
Thank you পিপি আর পিসমশাইকে
বলছে না,
thank you বলে দাও,
বলে দাও thank you,
বলতে হবে thank you.
thank you বলতে আমার, বলো thank you বলে দাও। পছন্দ হয়েছে, শুধু ঘাটটা নেড়ে দিচ্ছে এখন, আর কিছু বলছে না। নেচে নেচে ওই দেখো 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 নাচছে, নাচছে আর গানটা দিচ্ছে।
সেই ভালো, সেই ভালো। খিদে পেয়েছে? বসবে খেতে?
হ্যাঁ বসছি, একটা ভিডিও এডিট করছি, মানে একটা ভিডিও বানাচ্ছি, ছোট রিল বানাচ্ছি আমি।
বরফি Santa Claus.
Santa Claus যা কাণ্ড করেছে সব ছবিগুলো একসাথে নিয়ে বানাচ্ছি, যা যা কাণ্ড করেছে সব থাকবে ওর মধ্যে। চলো বসে পড়ো।
চলো চলো, খেতে বসে যাচ্ছি। আজকে মা বানিয়েছে হচ্ছে চিকেন কষা, আর এখানে রয়েছে পরোটা আমার, আর নিচে রয়েছে রুটি প্রিয়াঙ্কার। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা যারা কমেন্ট সেকশনের জন্য ওয়েট করে আছো এবং লাস্ট কয়েকটা ব্লগে আমরা কমেন্ট সেকশন দিইনি, তার একটাই কারণ হচ্ছে আমরা ভিডিও রেগুলার আপলোড করতে পারিনি লাস্ট স্যাটারডে সানডে, যেহেতু আমরা ঘুরতে গেছিলাম। বাট এখন all the video backlogs are cleared, এখন আর কোনো ভিডিও পেন্ডিং নেই। সো কমেন্ট সেকশন পরের ভিডিও থেকে তোমরা দেখতে পাবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। দেখতে থাকো Bengalis in Bangalore vlogs.